সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
সামনে তাকাও, সামনে তাকাও।
মাঠে দেখা যাচ্ছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সরব উপস্থিতি। মাননীয় প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এমপি এবং আমন্ত্রিত আমাদের আজকের অতিথিবৃন্দকে মার্চ পাস্টের মাধ্যমে অভিবাদন জানাতে এগিয়ে আসবে বানীগ্রাম সাধনপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মার্চ পাস্টের পরিচালনা করবে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সুমন দে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে শুরু হয়ে গেছে মার্চ পাস্টের প্রস্তুতি।
কি কমান করলো এটা?
গান বন্ধ করে দেন।
এ বন্ধ রাখেন, বন্ধ রাখেন, বন্ধ রাখেন।
আমরা দেখতে পাচ্ছি ব্যান্ডের তালে তালে আমাদের মার্চ পাস্টের ছাত্রছাত্রীরা ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা সুসজ্জিত পোশাকে সুসজ্জিত হয়ে আমাদের অতিথিবৃন্দের দিকে সম্মান জানাতে ধীরে ধীরে এগিয়ে আসছে।
আরে স্লো
ফাইভের পিছন, ওই দুই নম্বর ফাইভ।
স্লো স্লো স্লো। এই আর পিছনে
হ্যালো, ওই তাড়াতাড়ি তো না ফাইভের মাঝখানে তুই সিগন্যাল দাও না আমাদের, তুই তাড়াতাড়ি হাঁট ধরো তো।
কি কমান করলো? না না, ওরা আসবে না,
সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সুসজ্জিত দল ব্যান্ডের তালে তালে এগিয়ে আসছে আমাদের মঞ্চের দিকে। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মহোদয়কে সম্মান জানাতে তারা ধীরে ধীরে ব্যান্ডের তালে তালে আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে।
ওরা আসবে না। রাখ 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 রাখ।
আর সামনে আসো, সামনে চলো, আর সামনে চলে আসো।
আমরা দেখতে পাচ্ছি আমাদের অতিথি মহোদয়কে সালাম জানিয়ে আমাদের আজকের মার্চ পাস্টের ছাত্রছাত্রীরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি। আরো স্পিডে স্পিডে যাও, আরো আরো ফাস্ট ফাস্ট ফাস্ট।
সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদ্যালয়ের ছাত্রদের সম্মান জানানোর পর পর ছাত্ররা এগিয়ে গেল। এরপরে পিছনে আমরা দেখতে পাচ্ছি সুসজ্জিত বিদ্যালয়ের ছাত্রীরা সম্মান জানিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এবার দেখতে পাচ্ছি আমাদের স্কুলের ইউনিফর্ম পরিহিত ছাত্রছাত্রীরা আমাদের সম্মানিত অতিথিবৃন্দদেরকে সম্মান জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। এরপরে আমাদের আকর্ষণ থাকবে বিদ্যালয়ের প্রাক্তন ক্রীড়া শিক্ষক বাবু প্রকাশ রঞ্জন চৌধুরী।